হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি তোমাদের পাহাড়ের উপর থেকে কিছু পাহাড়ের দৃশ্য দেখাবো, নিচের দৃশ্য দেখাবো, উপরের দৃশ্য দেখাবো। দেখো পাহাড়ের উপরে দেখো, ঠিক আছে? তোমরা শুধু দেখতে থাকো, প্লেসগুলো শুধু দেখো, খুব সুন্দর লাগবে, ঠিক আছে? তোমাদের প্লেসগুলো দেখাবো, পাহাড়ের যে প্লেসগুলো। আমি পাহাড়ের উপরে আছি কিন্তু এখন পাহাড়ের থেকে পাহাড়ের উপরের দৃশ্যগুলো বা পাহাড়ের থেকে পাহাড়ের নিচের দৃশ্যগুলো তোমাদের দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো তোমরা। এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো তোমরা শুধু, এই দেখো, দেখো শুধু পাহাড়ের দৃশ্যগুলো দেখো, দেখো কত সুন্দর, ওয়াও! দেখো, দেখতে পাচ্ছ? আমি কিন্তু পাহাড়ের উপরে আছি। পাহাড় থেকে পাহাড়ের দৃশ্যগুলো, নিচের দৃশ্যগুলো দেখাবো আগে, তারপর উপরের দৃশ্যগুলো দেখাবো। দেখো পাহাড়ের উপর থেকে নিচের দৃশ্যগুলো দেখো, পাহাড়ের উপর থেকে নিচের দৃশ্যগুলো দেখো আগে, তারপর উপরের দৃশ্যগুলো দেখাবো। দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? পাহাড়ের উপর থেকে নিচের দৃশ্যগুলো দেখাচ্ছি। হ্যাঁ, আগে নিচের দৃশ্যগুলো দেখো কেমন লাগছে, লাইক কমেন্ট করে জানাবা, তারপর তোমাদের উপরের দৃশ্যগুলো দেখাবো। কেমন লাগছে জানাবা, হ্যাঁ? লাইক কমেন্ট করবা, সাবস্ক্রাইবার করে দেবা। ভালো লাগলে করবা, ভালো না লাগলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার করতে হবে না। আমি তোমাকে বা তোমাদের জোর করছি না, ভালো লাগলে করে দেবা। এবার দেখো, আমি এবার উপরের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? পাহাড়ের উপর থেকে পাহাড়ের উপরের দৃশ্য, নিচের দৃশ্য। দেখে একটু বসে নিই। আহ দেখো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে বলো। এবার আকাশগুলো দেখাবো, পাহাড়ের উপর থেকে পাহাড়ের উপরের আকাশগুলো দেখো, আকাশগুলো দেখো, দেখো কেমন লাগছে সিনারিগুলো, খুব সুন্দর লাগছে বলো। দেখো খুব সুন্দর লাগছে, আমার থেকে তো খুব ভালো লাগছে। এখন জানি না তোমরা কি বলো। দেখতে পাচ্ছ? আমি কিন্তু আবার দেখাবো এরকম পাহাড় পর্বত। পাহাড়ের উপরে উঠতে ভয় লাগে, তার জন্য উঠতে মানে খুব দ্বিধাবোধ হয়, খুব কষ্ট হয়। পাহাড়ের উপর থেকে পাহাড়ের নিচের দৃশ্য। বাই, তোমরা সবাই ভালো থাকবা, ঠিক আছে।